নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো আদা তুলসী লজেস। তো আমরা তো শীতকাল কিংবা গরমকাল সর্দি কাশি গলা খুসখুস বড় ও ছোট সবারই লেগে থাকে। দোকান থেকে আমরা লজেন কিনে খাই, আদা কিংবা তুলসীর লজেস পাওয়া যায়। সেই লজেস আমি আপনাদেরকে কিভাবে বানিয়ে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর যেসব বন্ধুরা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। প্রথমেই আমি 250 গ্রাম আদা নিয়েছি আর বেশ কিছুটা দু মুঠো অনেকটা তুলসী পাতা নিয়েছি। আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা কৃষ্ণ তুলসী, আপনারা চাইলে রাধা তুলসীও নিতে পারেন। আমি আদাগুলোকে ছুরি দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব, আপনারা বটি দিয়েও ছাড়াতে পারেন। সব আদাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। আদাগুলো ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তুলসী পাতাটাকেও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে এলাচ আছে আর লবঙ্গ আছে দুটো আর চারটে এলাচ। আদাগুলো আমি মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে সবটা দিয়ে দেবো। এলাচটাও দিয়ে দেবো, লংটাও দিয়ে দেবো। আমি সাথে তুলসী পাতাগুলোও দেবো এবারে। দেখুন তুলসী পাতা কিন্তু অনেকটাই আছে, আপনারা কম বেশি চাইলে বানাতে পারেন। ভালো করে আমি বেটে নেব। দেখুন একদম মিহি হয়ে গেছে, মিহি করে এইভাবে পেস্ট করে নেবেন। আমি বিট লবণ দিয়েছি পরিমাণ মতন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে মিক্সড করে দেবো। আমি গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াতে আমি গুড় দেব, 500 গ্রাম গুড় দিয়েছি আমি। এটা খেজুরের গুড়। গুড়টাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। আপনারা চাইলে এখানে যে যেরম সিজনে যেরম গুড় পাওয়া যাবে সেই রকম গুড় দিয়ে বানাতে পারেন। আমি 250 গ্রাম আদাতে আমি 500 গ্রাম গুড় দিয়েছি। দিয়ে গুড়টাকে ভালো করে আমি জাল দেবো, কিন্তু অনবরত নাড়াবেন, নাহলে তলাতে কিন্তু লেগে যেতে পারে। আর যে পেস্টটা আমি করেছিলাম আদা আর তুলসী, গুড়টা যখন ঘন হয়ে যাবে তখন আমি পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়াবো। অনবরত কিন্তু নাড়তে হবে, খুব ভালো করে কিন্তু ফুটছে। কিন্তু আপনারা যখন নাড়বেন গ্যাসটা কমিয়ে নেবেন, বাড়িয়ে নেবেন, নাহলে গায়ে কিন্তু ছিটকাবে। অনবরত কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আরও ঘন করতে হবে।
আমি গ্যাসটা একবার কমাচ্ছি, একবার বাড়াচ্ছি। কিন্তু আমি এখানে কালারের জন্য একটু ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি গ্যাসটা এখানে এখন মিডিয়াম করে রেখেছি। দেখুন খুব ফুটছে, কিন্তু গায়ে কিন্তু খুব ছিটকাচ্ছে, অনবরত কিন্তু নাড়াতেই হবে। গ্যাসটা আমি একদম কমিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি নাড়াবো, যাতে তলায় না লেগে যায় সেইভাবে নাড়াবেন। দেখুন এইভাবে নাড়িয়ে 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 এটাকে শক্ত করতে হবে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব, 1-2 মিনিট নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আবার আমি গ্যাসে বসাবো। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আবার গ্যাসে বসিয়েছি, দেখুন ফুটছে। এইভাবে একবার গ্যাস বন্ধ করে দেব, একবার গ্যাস অন করে দেবো, তা নাহলে লেগে যাবে। খুব ভালো করে নেড়ে নেড়ে ভালো করে আমি ঘন করে নেব, যতক্ষণ না একটা চিট আসবে দেখে নেবেন। আমি এখানে হজমের জন্য, হজমটাও যাতে ভালো হয়, এখানে 7-8টা আমি Hajmola গুঁড়ো করে আমি দেব। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি যে গুড়টা জাল দেওয়া হচ্ছিল, আমি হজমোলাটা গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছি। এখানে একসাথে অনেকগুলো কাজ হবে, সর্দি কাশি গলা খুসখুস কিংবা হজমের জন্য খুব ভালো কাজ হবে। এই রকম বাড়িতে বানিয়ে রেখে দেবেন, সারা বছর ধরে খেতে পারবেন অল্প অল্প করে। আমি গ্যাসটা আবার বন্ধ করে দিয়েছি, দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। একদম ঘন হয়ে গেছে, চিট এসে গেছে। দেখুন এইভাবে শক্ত হবে। এটা থালার মধ্যে আমি পাতলা কাপড় পেতে নিয়েছি, নিয়ে থালাতে আমি ঢেলে দিয়েছি। দিয়ে খুন্তি দিয়ে আমি ছড়িয়ে দেব পাতলা করে। যতটা গুড়টা ওরকম শক্ত হয়ে যাবে ততটাই পাতলা করে দেবেন, খুব বেশি পাতলা করবেন না। একটু থালাটা আমি ঝাঁকিয়ে নেব, ঢেকে দেবো আমি কিছুক্ষণ। 5 মিনিট ঢেকে রেখেছিলাম, দেখে নেব বসেছে কি না। দেখুন হালকা বসে গেছে। যখন হালকা বসে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আমি ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নেব। একদম বসে গেলে তখন কাটতে কিন্তু অসুবিধা হবে, সেই জন্য যখন অল্প বসে যাবে তখন কিন্তু এইভাবে কেটে নেবেন। আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এক সাইড কেটে নিয়েছি, আরও এক সাইড বরফি বরফি করে কেটে নেব।
এই আদার লজেন্সটা খেলে কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, হজমেরও গণ্ডগোল হবে না, কিংবা গলা খুসখুস যখন করবে তখন খাবেন, গলাটাও খুবই আরাম লাগবে। আমি ছোট ছোট বরফি করে কেটে নিয়েছি, আবার ঢেকে দেব। আমি আবার 10 মিনিট পর খুলছি, দেখে নেব। কিন্তু যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ আপনারা তুলবেন না। আমি দেখিয়ে নিচ্ছি, দেখুন এখনও নরম আছে, কিন্তু আরও শক্ত হবে। আপনাদেরকে আমি দেখাবো বলে আমি নরম থাকতে থাকতেই তুলে নিচ্ছি, কিন্তু আপনারা রেখে দেবেন বাড়িতে আরও 1 ঘন্টার মতন, তাহলে দেখবে খুব ভালো করে বসে যাবে। দেখুন নরম আছে এখনও, এরকম ছোট ছোট হবে। খুব ভালো করে বসে গেলে কিন্তু অনায়াসে উঠে যাবে কাপড় থেকে। কাপড় থেকে উঠে যাওয়ার পর আপনারা ছোট ছোট করে কেটে নিতে পারেন আরও। যখন একদম শুকিয়ে যাবে, একদম শুকিয়ে গেলে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আর কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন, সারা বছর ধরে খেতে পারবেন। আমি সবগুলো এইভাবে আস্তে আস্তে তুলে নেব। আর এই রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি কাপড়টিকে তুলে নিয়েছি, দেখুন এইভাবে হয়েছে লজেন্সটা।